আসসালামু আলাইকুম। Hello everyone. Do you want to learn speak English? আপনি কি ইংরেজিতে কথা বলে শিখতে চান? I think want to learn speak English. আমি মনে করি আপনি ইংরেজিতে কথা বলে শিখতে চান। If you want to learn speak English, you should watch this video till the end. আপনি যদি ইংরেজিতে কথা বলে শিখতে চান, তাহলে আপনার উচিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা। আজকে আমরা শিখব কীভাবে ইংরেজিতে প্রশ্ন তৈরি করতে হয়, কীভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয়। আমরা যখন কারোর সাথে ইংরেজিতে কথা বলা শুরু করি, তখন আমরা প্রশ্ন খুঁজে পাই না। আর আমরা যদি প্রশ্ন করতে না পারি, সেক্ষেত্রে আমাদের কনভারসেশনটা দীর্ঘস্থায়ী হয় না। আমরা যদি দীর্ঘস্থায়ী কনভারসেশন করতে চাই, সেক্ষেত্রে প্রশ্ন তৈরি করতে জানার বিকল্প কিছু নেই। সুতরাং আজকে আমরা শিখব কীভাবে প্রশ্ন করতে হয়। একদম সিম্পল প্রশ্ন, তুমি কোনো কিছু করো, এই টাইপের যদি প্রশ্ন করতে চাই, সেক্ষেত্রে do you plus verb. তুমি কোনো কিছু করো, সেক্ষেত্রে হচ্ছে do you plus verb. For example, do you go? তুমি কি যাও? Do you eat? তুমি কি খাও? Do you sleep? তুমি কি ঘুমাও? আচ্ছা, আমরা যদি প্রশ্ন করতে চাই যে তুমি কি গিয়েছিলে, তুমি কি খেয়েছিলে, তুমি কি ঘুমিয়েছিলে, অর্থাৎ অতীতের কোনো কাজের বিষয়ে যদি প্রশ্ন করতে চাই, সেক্ষেত্রে do you না হয়ে did you হবে। Did you plus verb, did you plus verb. Did you go? তুমি কি গিয়েছিলে? Did you sleep? তুমি কি ঘুমিয়েছিলে? Did you play cricket? তুমি কি ক্রিকেট খেলেছিলে? আশা করি বুঝতে পেরেছে। আমরা যদি ভবিষ্যতে কোনো কাজ করবে কিনা সে বিষয়ে প্রশ্ন করতে চাই, সেক্ষেত্রে আমরা will you ব্যবহার করব। কি ব্যবহার করব? Will you plus verb, will you plus verb. For example, will you go? তুমি কি যাবে? Will you come? তুমি কি আসবে? Will you sleep? তুমি কি ঘুমাবে? আমরা সহজ সহজ বাক্য দিয়ে প্রশ্ন তৈরি করে শিখছি। এবার আমরা একটু ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করে শিখব। এতক্ষণ যে প্রশ্নগুলো পড়লাম, অর্থাৎ do you go বা did you go, will you go, এগুলোর উত্তর ইয়েস অর নো দিয়ে দেওয়া যায়। যে প্রশ্নগুলোর উত্তর ইয়েস অর নো দিয়ে দেওয়া যায় না, সেগুলো হচ্ছে W H question. W H question কিছু শেখাবো আজকে আমরা। আমরা মনে রাখবো when, when মানে হচ্ছে কখন, ওয়েন মানে কখন, ওয়্যার মানে কোথায়, হাউ মানে কীভাবে, when, how, where. With whom মানে হচ্ছে কার সাথে, উইথ হুম মানে কার সাথে, বিফোর হুম মানে কার আগে, বিফোর হুম মানে কার আগে, আফটার হুম মানে কার পরে, আফটার হুম মানে কার পরে।
টু হুম মানে কার কাছে বা নিকটে। টু হুম মানে কার কাছে বা নিকটে। ফর হুম মানে কার জন্য। ফর হুম মানে কার জন্য। ফর what মানে কিসের জন্য। ফর what মানে কিসের জন্য। আসুন এইগুলো দিয়ে, এই ডাব্লিউএইচ দিয়ে আমরা বাক্য তৈরি করেছি। আমরা এর আগে পড়েছিলাম do you go মানে তুমি কি যাও। তাহলে do you go এর আগে যদি আমরা ওয়েন যুক্ত করি, ওয়েন মানে কখন, তাহলে when do you go, তুমি কখন যাও। ওয়্যার, ওয়্যার মানে কি? ওয়্যার মানে কোথায়। সবাই বলুন, ওয়্যার মানে কোথায়। তাহলে where do you go, তুমি কোথায় যাও। আচ্ছা, হাউ মানে কি? কিভাবে। হাউ মানে কিভাবে। How do you go, তুমি কিভাবে যাও। আচ্ছা, উইথ হুম মানে কার সাথে। উইথ হুম মানে কার সাথে। With whom do you go, তুমি কার সাথে যাও। বিফোর হুম মানে কার আগে বা পূর্বে। তো before whom do you go, তুমি কার আগে যাও। আফটার হুম মানে কার পরে। After whom do you go, তুমি কার পরে যাও। আচ্ছা, টু হুম মানে কার কাছে। টু হুম মানে কার কাছে। তো to whom do you go, তুমি কার কাছে যাও। To whom do you go, তুমি কার কাছে যাও। আচ্ছা, ফর হুম মানে কার জন্য। ফর হুম মানে কার জন্য। তাহলে for whom do you go, তুমি কার জন্য যাও। আচ্ছা, ফর what মানে কিসের জন্য। ফর what মানে কিসের জন্য। তাহলে for what do you go, তুমি কিসের জন্য যাও। এতক্ষণ আমরা যেগুলো দিয়ে বাক্য তৈরি করলাম, এখানে আমরা জাস্ট do you go না বলে এখানে আমরা এবার did you go use করতে পারি, তাহলে অতীতের প্রশ্ন করা হয়ে যাবে। দেখুন কত সহজ আমরা বাক্যগুলো তৈরি করতে পারছি বা প্রশ্ন করতে পারছি। দেখ, ওয়েন মানে কখন, when did you go, তুমি কখন গিয়েছিলে। Why did you go, why মানে কেন, why did you go, তুমি কেন গিয়েছিলে। Where did you go, তুমি কোথায় গিয়েছিলে। How did you go, তুমি কিভাবে গিয়েছিলে। With whom did you go, তুমি কার সাথে গিয়েছিলে। Before whom would you sorry did you go, তুমি কার আগে গিয়েছিলে। After whom did you go, তুমি কার পরে গিয়েছিলে।
To whom did you go? তুমি কার কাছে গিয়েছিলে? For whom did you go? তুমি কার জন্য গিয়েছিলে? For what did you go? তুমি কিসের জন্য গিয়েছিলে? দেখেছেন কতগুলো বাক্য তৈরি করতে পারছি? এখানে যদি আমরা will use করি সেক্ষেত্রে আরো বেশি সেন্টেন্স হবে। দেখুন, When will you go? তুমি কখন যাবে? Where will you go? তুমি কোথায় যাবে? How will you go? তুমি কিভাবে যাবে? Where will you go? তুমি কোথায় যাবে? When will you go? তুমি কখন যাবে? With whom will you go? তুমি কার সাথে যাবে? Before whom will you go? তুমি কার আগে যাবে? After whom will you go? তুমি কার পরে যাবে? For whom will you go? তুমি কার জন্য যাবে? To whom will you go? তুমি কার কাছে যাবে? For what will you go? তুমি কিসের জন্য যাবে? আচ্ছা, এই যে আমরা শিখলাম, এগুলো দিয়ে আমরা কিন্তু হাজার হাজার প্রশ্ন তৈরি করতে পারি। তো হাজার হাজার প্রশ্ন কিভাবে তৈরি করতে পারি অলরেডি আমি শিখিয়ে ফেলেছি। আপনার জাস্ট শেষে যে ভার্ব, আমরা বারে বারে গো ব্যবহার করেছি, গো ব্যবহার না করে অন্য যে কোনো ভার্ব ব্যবহার করলে কিন্তু আরো অনেক অনেক সেন্টেন্স হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল, আমরা এতক্ষণ বলেছি when do do you go, তুমি কখন যাও। গো পরিবর্তে আমরা যদি প্লে বলি, when do you play, তুমি কখন খেলো। আমরা যদি বলি come, when do you come, তুমি কখন আসো। দেখেছেন কত সহজভাবে আমরা ইংরেজিতে হাজার হাজার প্রশ্ন তৈরি করতে পারছি, হাজার হাজার প্রশ্ন বলতে পারছি। তো এভাবে একদম সহজভাবে যারা ইংরেজিতে কথা বলে শিখতে চান, আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করবেন। ভালো লাগে ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।